আমরা এখন দেখব Brother H E eight hundred C মেশিনে কীভাবে প্রোডাকশন অন করে এবং প্রোডাকশন রিসেট করে। দেখেন এখানে প্রোডাকশন কাউন্টার জিরো। আমরা এখন মেশিনটাকে একবার সুইং করি, একবার চালাইলাম, কোনো কাউন্ট হয় নাই, জিরোই আছে, তার মানে প্রোডাকশন কাউন্টার বন্ধ আছে। এখন আমরা এটাকে অন করব কিভাবে দেখেন, এম বাটন চাপ দিব, মেশিন পাওয়ার থাকা অবস্থায় অবস্থায়। এটা দেওয়ার পরে এই যে আপকি দিয়ে এই যে তিনশো দুই কাউন্টার ডিসপ্লেতে যাব। কাউন্টার ডিসপ্লেতে যাওয়ার পরে এখন আমরা এই যে এই বাটন, রাইট সাইডের বাটন দিয়ে এটারে টু প্রোডাকশন কাউন্টার করে দেবো, এখানে প্রোডাকশন করে দেবো। এখানে ববিন ছিল, ববিন বাদ দিয়ে এখন আমরা টু দিয়ে দিব, এটা দিয়ে এন্টার করে দিব। এরপরে হচ্ছে এখন আমরা এই যে টেস্টে চাপ দিব, টেস্টে চাপ দিলে বের হয়ে গেলাম। এখন অটো দিব, অটো এই যে এটাতে, হ্যাঁ এই হচ্ছে আমার দেখেন এখন এখানে দুইশো সাতাইশ অলরেডি প্রোডাকশন কাউন্টার শো করছে। এতক্ষণ প্রোডাকশন কাউন্টার শো ছিল না, এখন আমরা হোল্ড করি, দেখেন এই যে বাড়তেছে, একটা করে হোল্ড করতেছি, একটা করে বাড়তেছে। এখন এই কাউন্টারটারে আপনি জিরো করবেন কিভাবে? এটা তো জিরো করা লাগবে, দুইশো উনত্রিশ জিরো করতে হলে এন্টার চাপ দিয়ে ধরে আপ কি, এই যে রাইট সাইডের যে আপ কি, এই কালোটা এন্টার চাপ দিয়ে ধরে রেখে এটার চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর দেন প্রোডাকশন কাউন্টার এই অবস্থায় আছে। এখন এই যে রিসেট কি এটা আছে, এটাকে চাপ দিতে হবে। আপনার এই যে এই রিসেট কি চাপ দিতে হবে, এটাকে চাপ দিলাম, জিরো হয়ে গেছে, দেখেন জিরো। এখন হচ্ছে আপনার এন্টার দিতে হবে, এন্টার, এই যে প্রোডাকশন কাউন্টার জিরো হয়ে গেছে। এভাবে করে আমরা প্রোডাকশন কাউন্টার অন করব এবং জিরো করব, রিসেট করব। Thank you.